আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এস ফ্যাশন থেকে। আজ কিন্তু পুরো ধামাকা সেলে আপনি স্টোন কাজের টু পিসের কোর্স পাবেন। মানে এই টু পিসগুলো থাকবে মাত্র চারশো টাকায়। হোলসেল প্রাইস, যে কোনো চার পিস নিলেই হোলসেলে পাবেন। এগুলোর পাশাপাশি কিন্তু টু পিসের অনেকগুলো কালেকশন আছে। এগুলো হচ্ছে কাবলি আফগানি, তাই না?
জি,
এগুলো কিন্তু একদম ধামাকা একটা সেলে থাকবে। সাথে হচ্ছে ওয়ান পিস জর্জেটের, এগুলো থাকবে তিনশো ষাট টাকা করে। আচ্ছা, তো শুরুতেই আমরা লোকেশন বলে দিচ্ছি, যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন এস ফ্যাশন, দোকান নং ছিয়াশি, level three, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো শুরুতে আমরা এই যে টু পিসটা দেখাবো, এটা কিন্তু হবে শেডের ভিতরে, মানে দুইটা কালার শেডে পাচ্ছেন, চমৎকার এটা কন্ট্রাস্ট থাকবে। এটার কিন্তু নেক পোর্শনে এখানে হচ্ছে স্টোন করা খুব সুন্দর, আর এই স্টোনগুলো কিন্তু ভিতর থেকে লক করা আছে। এটা হবে আর মানে শেডের ভিতরে পাচ্ছেন দুইটা কালার, প্যান্টটা হবে সেম, মানে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। প্রাইস কত?
চারশো টাকা।
চারশো টাকা, একদম রিজনেবল একটা প্রাইস, অনলি চারশো টাকা। মিনিমাম কোয়ান্টিটি কত পিস নিতে হবে?
ছয় পিস নিতে হবে।
মিনিমাম ছয় পিস। এটা পুরো রেকর্ড ভাঙা একটা অফার প্রাইস। কালারগুলো দেখি, এগুলো কিন্তু মানে এই স্টোন কাজের টু পিস কেউ দিতে পারবে না এই প্রাইসে। এটা দেখেন, এগুলো কিন্তু লিলেন কাপড়ের ভিতরে আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। টোটাল কালার আছে পাঁচটা, চারটা।
চারটা,
ওকে, এটা দেখেন, এটা হবে মিষ্টির সাথে বিস্কিট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু চমৎকার ভিউয়ার্স। প্রাইস থাকবে সেম চারশো টাকা।
চারশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু আমরা সেমিলং টপসের কালেকশন দেখাবো। এটা হবে দুবাই চেরির ভিতরে, এখানে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম মানে ওয়েস্টার্ন একটা কালেকশন। এখানে কিন্তু ফিতা আছে। প্রাইস থাকবে তিনশো ষাট টাকা। কালার আছে কত?
এটা আটটা কালার হবে,
আটটা কালার। এগুলো বডি সাইজ কত আছে?
ফোরটি টু পর্যন্ত হবে।
আচ্ছা, এগুলো কিন্তু ফর্টি টু পর্যন্ত বডি সাইজের আপুরা ইজিলি পরতে পারবে। কালার আছে টোটাল আটটা, যে কোনো মানে মিলিয়ে ছয় পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
ছয়টা নিলে
এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম। এই যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা ওয়ান পিস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা হবে, আর এগুলো শো বাটন, সাইডেও কিন্তু এগুলো শো বাটন দেওয়া আছে। প্লাস এটা হবে খাদি কটনের ভিতরে, একদম বেস্ট একটা কোয়ালিটি। প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
এটা আরও কমে গেছে দাম, তাই না?
জি,
এগুলো কিন্তু অফার চলতেছে, একদম ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু।
কালারগুলো দেখো,
প্রাইস থাকবে চারশো করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে কত টাকা বাড়বে?
পঞ্চাশ টাকা করে
পঞ্চাশ টাকা বাড়বে। ওকে, এই যে এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, অনলি চারশো টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। পুরো পোর্শনটা কিন্তু এখানে আমরা কাজ করা। এটা হবে নিচটা হবে ফিশ কাটের ভিতরে, এটা লং শার্ট, তাই না? আচ্ছা, প্রাইস কত?
চারশো জি,
এটাও চারশো। মানে আজকে সবগুলোর উপরে কিন্তু ধামাকা অফার চলছে। কালার আছে, এই দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে অনলি চারশো করে। বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত। আচ্ছা, সবার পছন্দের একটা আমরা মিরর কাজের শার্ট দেখাবো। এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি এবং হচ্ছে আপুদের পছন্দের কালেকশন। এটা হচ্ছে এপাশেও আপনারা এমব্রয়ডারি মিরর কাজ পাচ্ছেন, এপাশটাও পাচ্ছেন। অনেকগুলো দেখবেন যে বাজারে কিন্তু শুধু এক সাইডে কাজ দিচ্ছে, বাট দামটা হয়তো বিশ থেকে তিরিশ টাকা কমাই দিচ্ছে, বাট এটা কিন্তু আপনারা প্রিমিয়ামটা পাচ্ছেন। প্রাইস এটা চারশো দশ টাকা।
এটা চারশো দশ টাকা।
কালারগুলো দেখি, এটার ভিতরে অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার সুন্দর, চারশো দশ টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল। আর সরাসরি যারা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন। এই যে এটা ল্যাভেন্ডার, এটা একটা কালার। আসলে ভাইয়া অনেক সময় দেখা যায় শপে থাকে না, তার যেহেতু নিজস্ব প্রোডাক্ট সে কারখানায় থাকে, তো আপনারা কন্ট্যাক্ট করে আসলে মানে সে কখন থাকে এটা আপনারা জেনে শুনে আসতে পারবেন। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন হবে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এটা পিওর কটন, তাই না? এটা টু পিস।
জি জি, টু পিস
আচ্ছা, এটা কিন্তু টু পিসের কটস, মজুরির দামে আপনারা টু পিস পাচ্ছেন। এটা কিন্তু প্যান্টটাও বিশাল, হিপ বড় আছে, প্লাস এখানে কলিকাটা আছে। প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এগুলো কিন্তু সবগুলো চ্যালেঞ্জিং প্রাইস, অনলি পাঁচশো টাকা।
আজকে সবগুলো প্রাইসই কম।
কালার আছে কয়টা?
এটার মধ্যে আটটা কালার আছে।
এটার ভিতরে আটটা কালার। এগুলো কিন্তু হচ্ছে হোলসেল প্রাইস, যে কোনো ছয় পিস নিলেই হোলসেলে পাবেন। আর খুচরা খুচরা নিলে পঞ্চাশ টাকা করে বাড়বে। এই যে এই হচ্ছে কালারগুলো দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ফিরোজা কালার, এটা হচ্ছে এটা আচ্ছা এটা হচ্ছে লাইট কফি কালার, এটা অ্যাশ কালার থাকবে। সবগুলো কালার কিন্তু সুন্দর, অনিয়ন কালার, এটা হচ্ছে লাইট পেস্ট, আর এটা হচ্ছে লাস্ট অন মিষ্টি কালার। প্রাইস থাকবে পাঁচশো টাকা, পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইস।
পাঁচশো টাকা।
বডি সাইজ হবে ফর্টি টু পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে এক্সট্রা ইয়োক করা আছে, পুরোটাই আমরা এই কাজ করা। এটাও কটন, তাই না?
জি, টু পিসের মধ্যে
এটাও কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, খুব সুন্দর এটা পায়জামা। প্রাইস এটাও পাঁচশো।
পাঁচশো টাকা। জি,
মানে আজকে কিন্তু পুরো অবাক করা অফারে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। কালার আছে, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই হচ্ছে কালারগুলো, চাইলে কিন্তু আপনারা কল করবেন, ভাইয়া দেখাতে পারবে। আর যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা টু পিসের কর্স দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু আপনার অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, কটনের ভিতরে থাকবে। এটার বডি কত আছে?
এটা ফোরটি টু পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফোরটি টু।
মানে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। এটা পায়জামাটা দেখি, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও কিন্তু কটনের একটা পায়জামা পাচ্ছেন, প্যান্টেও কিন্তু কাজ করা হবে, যে এখানে কিন্তু লেস করা আছে, খুব সুন্দর। প্রাইস এটা পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে, মানে এত রিজনেবল প্রাইজের ভিতরে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার এস ফ্যাশনে। এ হচ্ছে কালার। শর্টস লাস্ট অন দেখাবো সুন্দর একটা কাবলি সেট। এই যে এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা কটনের ভিতরে, এটার হাতাটাও কিন্তু এখানে কুচি করা হাতা পাচ্ছেন আপনারা, ফুল হাতা এটা, তাই না?
জি,
ফুল হাতা কাবলি। আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটা কিন্তু কাবলি সেট পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় টু পিস।
জি
আচ্ছা কালারগুলো দেখি, একদম মানে ভাইরাল কালেকশন কিন্তু এটা। এ হচ্ছে কালারগুলো, কেউ যদি কোনো অকেশনের জন্য এক কালারের পঞ্চাশ পিস চান সেটাও তো দিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা ভাই যেহেতু কাস্টমাইজ করে নিজেই তৈরি করে, তো আপনারা কিন্তু যেরকমের চাইবেন সেরকমের পেয়ে যাবেন। আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এস ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।